আসসালামু আলাইকুম। জীবনটা এক পথযাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন আবিষ্কারের হাতছানি দেয়। আর এই যাত্রার সবচেয়ে বড় রহস্য হলো আমি নিজেই। মানুষের মন হলো এক বিশাল গভীরতম, যার গভীরে লুকিয়ে আছে সীমাহীন শক্তি এবং একই সাথে গভীরতম অন্ধকারও রয়েছে। মানুষের ভেতরের একটি কণ্ঠস্বর আছে, সারাক্ষণ নিজেকে বলে বেড়ায়, তুমি এই কাজটা করতে পারবে না, তুমি তোমার জন্য যথেষ্ট নও। আর এটি হলো সংশয়ের সেই বিষাক্ত বীজ, যা নিজের ভেতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে ছোটবেলা থেকেই। এই কণ্ঠস্বরেই আমাদেরকে অন্যদের সাথে তুলনা করতে শেখায়। তোমার প্রতিটি কাজকে বড় করে দেখো, ছোট করে নয়। সমাজের দেওয়া মাপকাঠি তুমি হয়তো নিজে বারবার পরাজিত হচ্ছ, কিন্তু একবার চেষ্টা করে দেখো, তুমিও পারবে। সব সময় নিজের ভেতরকে জাগ্রত করতে হবে, মনকে শক্ত করে গড়ে তুলতে হবে, কল্পনাকে বড় চোখে দেখতে হবে, বড় শক্তিশালী করতে হবে নিজের মনকে। আমার কষ্ট, আমার সংগ্রাম আমাকেই করতে হবে। নিজের সবকিছু এক অনন্য সম্পদ। জীবনের গল্প সহজেই বলা যায়, কিন্তু সে কাটানো দিনগুলো অনেক পরিশ্রম করে পার করতে হয়। নিজের ভেতরে থাকা সত্যটাকে জাগানো উচিত। মানুষের ভেতরে লুকিয়ে থাকে হাজারো অপূর্ণতা, একাকিত্ব আর সাজানো নাটক। আমাদের জীবনে সবথেকে বড় ভুল হচ্ছে নিজের প্রতি ভুল ধারণা সৃষ্টি করা। জীবন মানেই যে শুধু সুখ থাকবে তেমনটা না, দুঃখ কষ্ট নিয়ে মানুষের জীবন। দুঃখ কষ্ট ছাড়া জীবন সুন্দর হয় না। সুখ দুঃখ দুটোই মিলে মানুষের জীবনে থাকে। এই পৃথিবীতে কেউ পরিপূর্ণ নয়, কিছু না কিছু কারো মধ্যে ত্রুটি রয়েছে। জীবনে দুঃখ না আসলে সুখ আসে না। কষ্ট করেই মানুষ সফলতা অর্জন করে। কিছু কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণের ওপর মানুষ কতটা কষ্ট পায়। তারা শুধু নিজের প্রয়োজনটাই দেখে। এখন যতটুকু বুঝতে পারলাম, জীবনে যতটুকু মায়া কমাতে পারবো ততই ভালো থাকবো। কারণ যার জীবনে মায়ার পরিমাণ বেশি, তার জীবনে কষ্টের পরিমাণটাও বেশি। আল্লাহ তাআলা আমার ফ্যামিলিকে সুস্থতা দান করুক।